প্যাকেজটার মূল্য হচ্ছে ২০০ টাকা। চলেন এটা কামড় বসা দিই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর বঙ্গবন্ধু রোড। এটা হচ্ছে আপনার রংপুর বঙ্গবন্ধু রোড, সামনে সার্কিট হাউস, রংপুর সার্কিট হাউসের গেট। আর এই যে এটা হচ্ছে সিগনেচার কুজিন। আমরা আজকে এখানে একটা অফার আছে, যে অফারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই অফারটা আজকে আমরা ট্রাই করব। তো চলেন ভিতরে যাই, ভিতরে দেখি কি অবস্থা।
সিঁড়ি বেয়ে উপরে চলে আসলেই প্রথমেই আপনি দেখতে পারবেন কিছু আর্টিফিশিয়াল ফুলের টব, যেগুলো দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। এছাড়াও পাশে আপনি হাত ধোয়ার যে স্থানটা সেটা দেখতে পারবেন এবং এখানে একটা আয়না দেখতে পারবেন, মানে নিজেকে দেখে তারপর আপনি ভিতরে ঢুকতে পারবেন। ভিতরে ঢুকলেই আপনাকে welcome জানানো হবে সিগনেচার কুজিনে। এরপর আপনাদেরকে একটু ভিতরের পরিবেশটা আমি দেখাই। এই হচ্ছে সিগনেচার কুজিনের ভিতরের পরিবেশ, ভিতরের ডেকোরেশন, যেটা আপনাকে মোটামুটি ভালো একটা ফিল দিতে পারে। আমার কাছে ডেকোরেশনটা মোটামুটি ভালো মনে হয়েছে। একসঙ্গে অনেক মানুষ বসে কিন্তু খেতে পারবেন। তো যারা এখানে একসঙ্গে অনেকজন আসতে চান তারাও কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে এখানে বসে খেতে পারবেন। তো এখন দেখবো এখানকার খাওয়ার মানটা কেমন।
আচ্ছা, আমরা এই প্যাকেজটা নিছি, এই প্যাকেজটার মূল্য হচ্ছে ২০০ টাকা। এটা এখানে একটা অফার চলতেছে, অফারটা কতদিন পর্যন্ত চলবে সেটা আমরা আপনাদেরকে ভিডিও শেষে জানাই দিব। যাই হোক, প্যাকেজের মধ্যে কী কী থাকতেছে, একটা বার্গার থাকতেছে, এই যে বার্গারের অবস্থা দেখেন, ঠিক আছে, একটা মিনি বার্গার, সঙ্গে চিকেন ফ্রাই, তারপর সঙ্গে থাকতেছে হচ্ছে স্যান্ডউইচ, এই যে স্যান্ডউইচ, ঠিক আছে, আর সঙ্গে থাকবে হচ্ছে নাচোস। তো আমরা প্রথমে এইটা দিয়ে ট্রাই করি, বিসমিল্লাহ। এটার উপরে সস দেয়া আছে আর হচ্ছে মেয়োনিজ দেয়া আছে। পরিমাণ তো দেখেই বুঝতে পারতেছেন অনেক বেশি আছে। আর এটা খেতেও কিন্তু অনেক মচমচে। সব মিলে সস আর মেয়োনিজের জন্য খেতে ভালো লাগতেছে। এবার চলেন আমরা এই স্যান্ডউইচটা ট্রাই করব। স্যান্ডউইচের ভিতরে গাজর, শসা আর চিকেন দেওয়া আছে। চিকেনের পরিমাণ কম, আমরা কামড় দিয়ে দেখি কি অবস্থা। বানটা ফ্রেশ, তবে এখানে মেয়োনিজের পরিমাণটা কম হওয়ার কারণে এটার প্রপার স্বাদটা আপনি পাবেন না। এটা মোটামুটি।
আমার কাছে এখন পর্যন্ত এটা ভালো লাগছে, এটা ভালো লাগেনি। এবার চলেন বার্গারটা ট্রাই করি। এটা চিকেন বার্গার, এটা হচ্ছে আপনার ক্রিসপি চিকেন। তো চলেন এখানে মেয়োনিজ সস সব কিছু দেয়া, আমরা একটা কামড় দিই। এইভাবে নিলাম। বার্গার খাওয়া আমার কাছে সবসময় একটা বিরক্তিকর কাজ, তারপরেও খাইতে হবে। চিকেন মোটামুটি ভালোই দেয়া আছে, চিকেন এই যে সামন থেকে দেখাচ্ছি ভালো দেয়া আছে। আর এখানে মেয়োনিজ সস সব কিছু ভালোভাবে দেয়া, বার্গারটা খেতে ভালো লাগতেছে। বার্গারটা একটু স্পাইসি আছে আর খেতে মজা। এবার চলেন চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাইটা ট্রাই করব। প্রথমে একটা খেয়ে দেখি কি অবস্থা। অনেকটা ক্রিসপি। এই হচ্ছে চিকেন ফ্রাইয়ের সাইজ। চলেন এটা কামড় বসা দিই। গরম আছে, সব মিলে ভালো লাগতেছে। আরেকটা কামড় দিই। চিকেনের পরিমাণ খুব বেশি নেই, কিন্তু জিনিসটা মুচমুচে, খেতে ভালো লাগতেছে। আমার নাচোসটা ভালো লাগছে, চিকেন ফ্রাইও ভালো মনে হয়েছে, বার্গারও ভালো মনে হয়েছে, তবে এটা এভারেজ লাগছে। সব মিলে প্যাকেজটা 200 টাকায় অবশ্যই ট্রাই করা যায়। আরেকবার এটা খেয়ে দেখি, ভালো আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও শেষে আমি বলে দিচ্ছি অফারটা কতদিন পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি যে সময় এই সিগনেচার কুজিনে ছিলাম, এই সময় যারা এখানে দায়িত্বরত ছিল তাদেরকে আমার খুব আনপ্রফেশনাল মনে হয়েছে, কারণ তারা কেউই ক্যামেরার সামনে এসে বলতে চাচ্ছিল না তাদের অফারটা কতদিন পর্যন্ত চলবে, বা তারা আমাকে এটা ডিটেলসে জানাইতেও পারে নাই যে অফারটা কতদিন পর্যন্ত তারা দিবে। জাস্ট একটা আইডিয়া পরবর্তীতে তারা অনেক কষ্ট করে দিয়েছে, সেটা হচ্ছে 7 দিন পর্যন্ত তাদের অফারটা থাকতে পারে। তাই আপনারা যারা এই ভিডিওটা দেখে সিগনেচার কুজিনে এই অফারটার জন্য যাবেন, তারা অবশ্যই ভালোভাবে জেনে যাবেন যে অফারটা আছে কি না।